একা থাকা শিখে গেছি চিন্তা করো না, একা আছি ভালো আছে নাই রে দোটানা। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
ডাক দাও হালাই দিল না।
মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না, মধুর সুরে, মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। ভুলে গেছি সকল স্মৃতি নয়া বেকে ভাব প্রীতি, ভুলে গেছি সকল স্মৃতি নয়া বেকে ভাব প্রীতি, নয়া বেকে ভাব প্রীতি। মিছামিছি কানা মাছি আর খেলিও না বন্ধু, মিছামিছি বন্ধু মিছামিছি কানা মাছি আর খেলেও না বন্ধু। বায়োস্কোপের গল্প তুমি আর বলিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। ভালো আছো নিজের ভাবে নিজের মতো নিঃস্বভাবে, ভালো আছো নিজের ভাবে নিজের মতো নিঃস্বভাবে। মন ভোলানো আসার কথা আর শোনাইও না বন্ধু, মন ভোলানো বন্ধু ক্ষত ভরা মনটা নিয়ে আর খেলিও না। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
বন্ধু আর আসিও না, রে বন্ধু আর ডাকিও না।
আরে পাগল সুজন, আরে পাগল সুজন ভব ঘুরে ঘর বাড়ি নাই এ সংসারে।
ওহো
পাগল সুজন ভব ঘুরে ঘর বাড়ি নাই এই সংসারে। ভুল করিয়া এমন মানুষ ভালোবাসো না বন্ধু, বন্ধু ভুল করিয়া এমন মানুষ ভালোবাসো না বন্ধু। সুখে থেকো ভালো থেকো করি কামনা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
রে বন্ধু আর ডাকিও
আরে একা থাকা শিখে গেছি চিন্তা করো না বন্ধু, একা থাকা শিখে গেছি চিন্তা করো না।
চিন্তা কইরো না, টাকা শিখে গেছি চিন্তা কইরো না।
আরে একা আছি ভালো আছি নাই রে ডোটা না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু
এ বন্ধু আর আসিও না।
এ সালাম ভাই,
আর ডাকিও না।
না।
ফোন বন্ধু গা দিছে নি তো ফোন দিচ্ছি।
Thank you.